আজকে অনেক দিন পর তুহিন বাড়ি ফিরেছে, গ্রামের সেই পুরনো বাড়িতে।
মা, তুমি কোথায় গেলে? এসেছি পর থেকেই দেখছি তুমি কাজে লেগে পড়েছো, শুধু কাজ আর কাজ।
এই তো খোকা, আমি তো রান্নাঘরে তোর জন্য চপ আর চা বানাচ্ছি, একটু অপেক্ষা কর বাবা।
মা এখনো আগের মতোই চা আর ভেজা চপ বানায়, তবে কথার চেয়ে কাজেই ভালোবাসা ঢেলে দেয় বেশি।
চপটা আগের মতো পাকা হয়নি রে খোকা, তুই কিছু মনে করিস না।
কি যে বলো না মা, খেতে বেশ মজা হয়েছে। মা জানো, প্রতিবার বৃষ্টি শুরু হলেই মনে পড়ে এই বারান্দাটাকে।
হঠাৎ বৃষ্টির শব্দে পাকা আম খসে পড়ে গাছ থেকে। তুহিন যেন শুনতে পায় বাবার হাসির প্রতিধ্বনি। বারান্দাটা আছে আগের মতোই, শুধু বসার মানুষগুলো কমে গেছে।
আমটা ভাগ করে খাও মা, ঠিক যেমন তখন খেতাম ছেলেবেলায়।
স্মৃতি কখনো হারায় না, স্মৃতি কখনো ভুলে যাবার নয়। ওরা ফিরে আসে, একটা আম, একটা বৃষ্টি আর একটা পুরনো বারান্দার ভেতর দিয়ে।